হ্যাঁ, ও
বাবা দেখো কাকে।
কি সুন্দর,
ভগবান,
যাচ্ছেন কেন?
কি সুন্দর।
আরে কি করছো বাবা? তুমি জানো সে কে?
কে
তাকে আমি বিয়ে করে নিয়ে আসছি, সে আমার বউ।
বোমা? তা আগে তো বলবি।
জি। আচ্ছা তুমি কিছু মনে করো না, হ্যাঁ আমার বাবা একটু এরকম তো, কিছু মনে করো না। হ্যাঁ
ঠিক আছে বাবা, বিয়ে করে যখন নিয়ে এসে তাহলে তো বাসর ঘর সাজাতে হবে, তাই না? বাসর ঘর, হ্যাঁ আমি ছাড়া তো কেউ নাই, তাহলে বাসর ঘর সাজাই।
হ্যাঁ,
তোমরা যাও বাবা, যাও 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 বাবা, তোমরা যাও, আমি বাসর ঘর সাজাচ্ছি, যাও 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 যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাসর ঘর সাজাবো আর একটু চুপ করে রাখবো, যাতে বৌমা ছেলে কি করে দেখবো। বেটা এতদিন আমার একটা মাল দিয়েছে রে। দে আগুন বুকে জ্বালাইয়া দে, কেরা বেড়া করে দে মুড়ি, কেরা বেড়া করে দে মুড়ি, দে আগুন বুকে জ্বালাইয়া দে, কেরা বেড়া করে দে মুড়ি, বেটার আজকে আমার বাসর ঘরে, কেরা বেড়া করে দি মুড়ি, কেরা বেড়া করে দি মুড়ি, দে আগুন বুকে জ্বালাইয়া দে, কেরা বেড়া করে দিব রে, দে আগুন বুকে জ্বালাইয়া দে, দে আগুন বুকে জ্বালাইয়া দে। জলে আগুন জ্বলে রে, মনের ভিতর জ্বলে রে, জলে আগুন জ্বলে রে, মনের ভিতর জ্বলে রে, জলে আগুন বুকে জ্বলে রে, জলে আগুন বুকে জ্বলে রে, কেরা বেড়া লাগাইয়া দিব রে, জলে আগুন বুকে। হাও না করলে তা তো হাও হয়ে যেত। বাবা চলো, তোমাদের বাসর ঘর সাজাইছি, দেখো, এই যে দেখো, দেখো কি সুন্দর করে সাজাইছি, দেখছো?
বাহ, সুন্দর হয়েছে।
অল্প সময় বাবা, অল্প সময়ের মধ্যে এই ভালো হয়েছে না বাবা?
ভালো হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ ঠিক ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি এবার যাও, ওই করো না।
সুন্দর হয়েছে? ওকে ঠিক আছে বাবা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
আচ্ছা তুমি একটু ফ্রেশ হয়ে আসো। শোনো আমি দেখি বাবা কই গেছে, দেখে আসি, পরে আমরা রেস্ট করবো না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ফ্রেশ হইছ?
হ্যাঁ
খুঁজে পাইলাম না, হয়তো বাইরে দিয়ে চলে গেছে।
তাই।
হ্যাঁ ঠিক আছে, বসো। কেউ তো নাই, চলে গেছে বুঝছো। আর বাসা অনেক সুন্দর সাজাইছে, একা বাবা তো বোঝো না আর কত কি করবে।
না অনেক সুন্দর হয়েছে।
আর তুমি কিছু মনে করো না, হ্যাঁ আমার বাবা একটু এরকম তো বুঝছো, বাবা এমনি ঠিক হয়ে যাবে বুঝছো, পরে ঠিক হয়ে যাবে। ঠিক আছে,
ও
হ্যাঁ কি হলো?
এই কি
হ্যাঁ
বাবা আপনি বেরোন।
ধরো তো, ধরো তো, ধরো, বেরো
বেরো বাবা বাবা বাবা
বেরো বেরো,
কি অবস্থা, আপনি এটার মধ্যে কেন?
এই এখানে দাঁড়াও। ছি বাবা ছি, তোমার স্বভাবটা এখনো গেল না। আরে আমি এত বছর পর্যন্ত আমি তোমাকে বুঝাতে, তোমার এই স্বভাব এখনো আছে, এখনো তোমার এই।
বোমা, আমি ছেলে ছাড়া ঘুমাতে পারি না, ওই জন্য খাটের তলে ঢুকছিলাম।
এটা কেমন কথা?
ছি বাবা ছি। এই চলো আমরা এখান থেকে চলে যাবো, তোমার এখানে তুমি থাকো, তোমার কাছে আর আমরা থাকবো না। থাকো না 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 থাকো না তোমার, না না, তুমি আজকে তোমার ছেলের বউ, এটা তুমি ম্যানেজিং করতে পারতেছো না যে তার সাথে তুমি এখানে খাটে নিচে কেন গেছো?
না বাবা, না না, তোমরা থাকো বাবা, বাবা বাবা, বোমা আসো আসো, তোমরা থাকো, তোমরা থাকো। না না, আমি তোমার ছাড়া থাকতে পারি না, তাই আমি খাটের তলে ঢুকছি বাবা। আর ভুল হয়ে গেছে বাবা, আর ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভুল হয়ে গেছে, না তোমার ভুল লাগবে না, তুমি থাকো।
থাকো বাবা, তোমরা থাকো, আমি গেলাম বাবা, তোমরা থাকো, আমি গেলাম বাবা, আমি গেলাম।
না আমি আর থাকতে পারবো না।